আসসালামু আলাইকুম viewers, welcome to Sajghor one two one. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে কিন্তু আমি খুবই সুন্দর একটা প্যাকেজ দেখাবো। ইতিমধ্যে বাংলাদেশের কিন্তু কেউ দেখেনি, আপনারা জানেন ইতিমধ্যে আমরা কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান থেকে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম নাইন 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 মানে নয়শো নিরানব্বই টাকার কম্বো প্যাকেজ কিন্তু আপনাদের মাঝে সাজঘর ওয়ান টু ওয়ান প্রথম নিয়েছি। বাংলাদেশের প্রথম টিউলিপ মাত্র ফর্টি নাইন টাকা কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান দিয়েছে। এইবার দেখবেন বাংলাদেশের প্রথম আমরা এই সুন্দর কর্নার স্ট্যান্ডের কম্বো প্যাকেজ কিন্তু নিজের আমরা প্রথম সাজঘর ওয়ান টু ওয়ান আপনাদের মাঝে দিয়েছি একেবারে সীমিত মূল্যে, পাইকারি মূল্যে, হোলসেল মূল্যে। যারা যারা নিতে চান আপনার বাসা, বাড়ি, অফিস কিন্তু রেস্টুরেন্ট ডেকোরেশন করতে এরকম সুন্দর একটা কর্নার স্ট্যান্ডের কিন্তু কোনো কি বলে অপরিহার্য, এটা কিন্তু লাগবে, মাস্ট বি। এটা একটা দিলে কিন্তু আপনার রুম কিন্তু ঝকঝক চকচক হয়ে যাবে। আমাদের টপগুলো দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি। এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের, ছোট ছোট টপ কিন্তু আমরা দিচ্ছি না। That's why হচ্ছে এগুলো কিন্তু ছোট বড় টপ হলো একেবারে ছোট টবের যে মূল্য ছিল সেই মূল্যে কিন্তু এই এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। অনেক অনেক সেট আপ রয়েছে এবং হচ্ছে আমাদের ডিজাইন নিয়েছে। তার আগে আমি আপনাদের একটা গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্সে একটা সেল দিচ্ছে। এটা হয়তো তিন চার পিস আছে। যারা এই ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু অনেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিয়েছেন। এগুলো কিন্তু এটা সম্পূর্ণ একটা মেটালের টবের মধ্যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড গার্ডেন টবের মধ্যে। এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ছিল এবং হচ্ছে আমাদের লাস্ট অফার যেটা ছিল পাঁচ হাজার আটশো টাকা। তবে স্টক ক্লিয়ারেন্স সেলে মাত্র তিন পিস অ্যাভেলেবেল আছে। That's why এটা কিন্তু আরো অনেক প্রিসাইজ করতে পারবেন, সুন্দরভাবে আপনি চওড়া করতে পারবেন, যেমন ইচ্ছা তেমন ভাবে সাজাতে পারবেন। এটা একেবারে ন্যাচারাল টাইপের একটা এরিকা পাম গাছ। এই এরিকা পাম গাছটা পাবেন অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র তিন পিস আছে। তিনজন সৌভাগ্যবান, আমাদের যে অনারেবল কাস্টমার, তিনজন সৌভাগ্যবান ব্যক্তি কিন্তু এই তিনটা পিস নিতে পারবেন। সো এটা কিন্তু অনলি তিন পিস আছে এরিকা পাম গাছ। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন। অলমোস্ট কিন্তু সিক্স ফিটের কাছাকাছি হয়ে যাবে, সাড়ে পাঁচ ফিট প্লাস। সো আমাদের কি কি আজকে ডিজাইন রয়েছে কর্নার স্ট্যান্ডে প্রথমে যদি দেখায় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল একটা কম্বো সেট আপ। চারটা ফুলের টপ চাইলে আপনি আলাদা আলাদা জায়গায় আপনি ডিসপ্লে করতে পারবেন, আপনার বাসা সাজাতে পারবেন। এখানে কিন্তু আপনি আপনার ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন বা শোপিস রাখতে পারবেন। এটা কিন্তু এমনি <clears throat> normally ছয়শো পঞ্চাশ টাকা একটা। এটা কিন্তু একটু ক্লোজলি যদি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রাবারের কিন্তু একটা অর্কিড ফ্লাওয়ার। এই রাবারের চারটা অর্কিড ফ্লাওয়ার ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনার কত টাকা দাম হয় আমি দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশ ইন্টু হচ্ছে চার, ছাব্বিশশো টাকা, এবং সতেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে কর্নার স্ট্যান্ডের কিন্তু রেগুলার প্রাইস। টোটাল হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হয়। আপনাদের মাঝে ভিডিওর মধ্যে ক্লিয়ার করতে যাচ্ছি। এটা কিন্তু আমরা দিব মাত্র তেতাল্লিশশো টাকা না, পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো টাকা না এবং তিন হাজার টাকা না, অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ফুল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করে থাকি, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। সো যে কটা সেট আপ রয়েছে আমি জাস্ট দেখাবো, আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। এই সুন্দর একটা সেট আপ রয়েছে। দেন হচ্ছে যেগুলো নেন অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ফুল সহকারে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র তিন দিনের জন্য এই অফারটা ভ্যালিডিটি থাকবে। এগুলো কিন্তু নিলে আরো বেশি দাম পড়বে। দেখতে পাবেন অনেক বড় স্ট্যান্ড, এটা ফুল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে এবং এটা কিন্তু hundred percent washable, hundred percent washable এবং প্রতিটা সেট এগুলো কিন্তু একেবারে সীমিত পরিমাণ স্টকে রয়েছে। যদি কোনো প্রোডাক্ট আমাদের স্টক আউট হয়ে যায় তাহলে আমরা কিন্তু অবশ্যই জানিয়ে দিব। আমরা এখান থেকে বা এখান থেকে যে কোনো একটা ফুলের টপ কিন্তু আপনাকে অবশ্যই দেখিয়ে দিব। সেগুলো কিন্তু স্টক সীমিত সীমিত রয়েছে। আপনার যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ হয়, সবার আগে যে অর্ডার করবেন সে কিন্তু এভাবেই পেয়ে যাবেন। এবং প্রতিটা সেটের কম্বো প্যাকেজের কিন্তু আমরা ছবি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। সো আমাদের এগুলো কিন্তু অনেকগুলোই অ্যাভেলেবেল রয়েছে, আপনার যেটা ইচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ার কত সুন্দর, এগুলো সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ কিন্তু এমনি রেগুলার প্রাইস বিক্রি করা যায়, তবে সবগুলো মিলিয়ে স্ট্যান্ড সহকারে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ও মাই গড, এই অফার এই অফার বাংলাদেশে কেউ কিন্তু এখন পর্যন্ত এই কম্বো প্যাকেজ দেয় না। দেখতে পাচ্ছেন টোটাল পাঁচটা প্রোডাক্টের সেট, এটা সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টের একটা নতুন টবের মধ্যে রয়েছে। এরকম চারটা টপ পাবেন উইথ স্ট্যান্ড, সবকিছু মিলিয়ে টোটাল অনলি ছাব্বিশশো টাকা। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি এবং বাসায় গিয়ে আপনার বাসায় গিয়ে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। দেন হচ্ছে সাইকেল রয়েছে, সাইকেল যারা যারা কিউট সাইকেলটা নিয়েছেন অলরেডি কিন্তু এটা কিন্তু আমার মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা কিন্তু তিনটা ফুলের টপ থাকবে, একটা সাইকেল থাকবে। এটা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা না, এটা কিন্তু চাইলে তিন হাজার টাকাও বিক্রি করা যায়, কিন্তু সাজঘর ওয়ান ওয়ান কিন্তু তিন হাজার বিক্রি করবে না, মাত্র উনিশশো নব্বই টাকা অনলি। ফুল সেটা মাত্র উনিশশো নব্বই টাকা কিন্তু আপনারা এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন। আরো একশো টাকা কমাই দিলাম, আঠারোশো নব্বই টাকা অনলি সেই সুন্দর প্রোডাক্টটা। তবে এটা কিন্তু সম্পূর্ণ রাবারের, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ফুলের টপগুলো। এটা কিন্তু টপগুলো সুন্দর দেওয়া রয়েছে, মাত্র আঠারোশো নব্বই টাকা ফুল সেট আপ কিন্তু পেয়ে যাবেন। সো আবারও কিন্তু বলে দিচ্ছি, এই গাছটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকায়, অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা। এরকম বড় একটা জায়ান্ট টাইপের এরিকা পাম গাছ। আপনি যদি ক্লোজলি দেখাই দেখতে পাচ্ছেন গাছটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা ক্লোজলি যদি দেখাচ্ছি, এ দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র তিন পিস অ্যাভেলেবেল রয়েছে। সো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আরো কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন নতুন নতুন সিরামিকের টবের এবং হচ্ছে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু নিতে পারেন চাইলে। একটু ক্লোজলি যদি দেখাই, দেখতে পাচ্ছেন, আপনার যেটা ইচ্ছা সেটাই কিন্তু নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের হাজার হাজার শো পিস আইটেম রয়েছে, দেয়াল ঘড়ি রয়েছে। আপনার যে প্রোডাক্ট প্রয়োজন সেটা কিন্তু আমাদের সাজঘর ওয়ান টু এসে নিতে পারবেন। আমাদের সাজঘরের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের সাজঘরের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর ষোলো নম্বর দোকান আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আমাদের এখানে দুইটা showroom, Dhaka new market city কমপ্লেক্সে একশো আটচল্লিশ নাম্বার শপ এবং হচ্ছে ষোলো নাম্বার দোকান। এরকম প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি দিতে চাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর প্রিমিয়াম শোপিস কিন্তু পেয়ে যাবেন। আরো কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে একেবারে সীমিত মূল্যে। এ দেখতে পাচ্ছেন এখানে আলাউদ্দিনের চেরাগ সহকারে আরো অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে একেবারে সীমিত মূল্যে। এগুলো নিতে আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন এবং আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর ষোলো নম্বর দোকানে আসলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন। এবং ফুল বাংলাদেশ আমরা ইনশাল্লাহ বাসায় গিয়ে হোম ডেলিভারি করে থাকি। আপনি প্রোডাক্ট চেক করে দেখে দেন ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট প্রোডাক্টের পেমেন্ট করবেন। সো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।